আপনারা এই প্রতিষ্ঠান থেকে সোলার পাম্পের মাধ্যমে পানি তুলতে পারবেন।
এক বছরে দুই সিজন করলে পরে আপনার টাকাটা উঠে যাবে ভাই।
প্রতি মাসে যে 10,000 টাকা কারেন্ট বিল আসে, 1 টাকা কারেন্ট বিল লাগবে না, 1 টাকা বিদ্যুৎ বিল আসবে না।
এক টাকাও বিদ্যুৎ বিল আসবে না ভাই। না, আমরা টাকাও চাইতে যাবো না, আমরা কিছু চাইতেও যাবো না, আমরা একবারেই যা খরচ করে দিছি বাস।
নিজের বিদ্যুৎ নিজে উৎপাদন করবে।
জি, আপনি 8 থেকে 10 বিঘা জমি আবাদ করবেন, কোনো সমস্যা নাই ভাই।
8 থেকে 10 বিঘা,
প্রতিদিন আপনি পানি দিবেন সকাল থেকে সন্ধ্যা, এক ঘোড়াতে 8 থেকে 10 বিঘা জমি আবাদ করবেন। 3 ঘোড়া মোটর ভাই, হ্যাঁ 3 ঘোড়া মোটর, 4 ডেলিভারি।
3 ঘোড়া মোটর। আচ্ছা, নিচে ডেলিভারি না ভাই?
জি, এই দেখেন স্টার এক্সোলার, এই দেখেন লেখা, এই যে স্টার এক্সোলার।
আচ্ছা, স্টার এক্স সোলার
জি, এটা আমার হাতের কাজ, এগুলা টাঙ্গাইলে করছি, অনেকগুলা কাজ করছি। একটা কাজ করছিলাম ভাই, 11টা কাজ পাইছিলাম টাঙ্গাইলে।
মাস।
তো আপনারা চাইলে পরে solar pump করতে পারেন।
আচ্ছা,
দেখেন এটা একটা এক ঘোড়া মোটর পাম্প।
এক ঘোড়া মোটর
জি, এক ঘোড়া মোটর পাম্পের সাথে থাকতেছে ধরেন এই যে এরকম একটা ভিএফডি চার্জ কন্ট্রোলার।
বিএফডি চার্জ করছে না, দুইটা আইটেম।
জি জি, আর থাকবে সোলার।
আর থাকবে কি সোলার, একটা দুইটা, এবং থাকবে সোলার।
জি হ্যাঁ, প্রতি ঘোড়াতে আপনার 1500 ওয়াট সোলার থাকবে ভাই।
এই তিনটা সোলার, এই তিনটা আইটেম নিয়ে আপনি পানি তুলতে পারবেন।
জি ভাই, এছাড়াও সার্কিট ব্রেকার লাগবে, ডিবি বক্স লাগবে, কেবল লাগবে, স্ট্রাকচার লাগবে, সবকিছু মিলে এক ঘোড়া মোটর একটা স্থাপন করতে আপনার 85,000 টাকার মতো খরচ হয়।
হ্যাঁ, ওগুলো ছোটগুলো আইটেম লাগবে ভাই। এক ঘোড়া মোটর আপনার সারাদিন যতদিন সূর্যের আলো থাকবে, মানে সারাদিন সূর্যের আলো থাকবে, সূর্যের আলো থেকে আপনি সারাদিন পানি তুলতে পারবেন, আনলিমিটেড পানি।
জি জি জি, আনলিমিটেড পানি।
সন্ধ্যা পর্যন্ত পানি তুলবেন, এটা নিবেন, এটা নিবেন, এবং 1500 ওয়াটের মোট তিনটা প্যানেল থাকবে না ভাই?
না ভাই, আপনার ওই 355 ওয়াটের প্রায় 5টা প্যানেল থাকে।
তিনটা 355 ওয়াটের 5টা প্যানেল থাকবে এবং এক ঘোড়া মোটর থাকবে, জিএফডি কন্ট্রোলার থাকবে।
জি জি জি, আর 0.75 কন্ট্রোলার থাকবে।
খরচ হবে কত টাকা?
অনলি 85,000 টাকা অনলি ভাই।
কয় বছর চালাতে পারবো ভাই?
এটা দেখেন, এই মোটরটার গ্যারান্টি আছে ভাই 5 বছরের, আর ভিএফডির কন্ট্রোলার গ্যারান্টি আছে 5 বছর, আর প্যানেল হচ্ছে 30 বছরের গ্যারান্টি।
5 বছরের গ্যারান্টি, 5 বছর প্যানেল 30 বছরের গ্যারান্টি।
জি ভাই,
সুতরাং আমি এটা ব্যবহার করলে আমার এই খরচটা উঠতে কয় বছর লাগবে?
জি ভাই, আপনি এক বছরে দুই সিজন করলে পরে আপনার টাকাটা উঠে যাবে ভাই।
টাকা উঠে যাবে মোটামুটি।
জি ভাই।
এটা দিয়ে পানি তুলতে পারবো কেমন? মানে সারাদিন চললে সকাল 8টা থেকে সন্ধ্যা পর্যন্ত চলবে,
ভাই এই এক ঘোড়া মোটরে আপনার সন্ধ্যা পর্যন্ত চলবে, এক ঘোড়াতে আপনি 8 থেকে 10 বিঘা জমি আবাদ করবেন, কোনো সমস্যা নাই ভাই।
8 থেকে 10 বিঘা।
প্রতিদিন আপনি পানি দিবেন সকাল থেকে সন্ধ্যা, এক ঘোড়াতে 8 থেকে 10 বিঘা জমি আবাদ করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অনলি 85,000 টাকা খরচ হবে আপনার।
জাস্ট এককালীন খরচ, আর সামনে তার কোনো খরচ নাই, কারেন্ট বিল নাই, বিদ্যুৎ বিল নাই।
জি ভাই, না আর কিচ্ছু খরচ নাই, বিদ্যুৎ বিল নাই, কিচ্ছু নাই। আপনি সকাল হবে, আপনি মোটর স্টার্ট করলেন, সন্ধ্যা হবে মোটর বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, আমরা যারা অলরেডি ব্যবহার করতেছি কারেন্টের মাধ্যমে, তাদের এখন 8 বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হচ্ছে
জি ভাই, আপনার 8 বিঘা জমি 4 আসলে 32,000, প্রতি সিজনে 32,000 টাকা খরচ হচ্ছে মনে করেন।
প্রতি সিজনে? আচ্ছা,
তাহলে আপনার দুই সিজনে 32 দোকানে কত 64, আপনার এটা রেট কত 85,000 টাকা, ঠিক আছে?
64,000। অর্থাৎ এটা এককালীন খরচ করলে আপনার উঠে যাবে এক বছরের।
একটা জি ভাই জি,
আবার যারা তেল ব্যবহার করছে তারা তো অনেক খরচ ভাই, যারা
ওরা পানিও কম দেয়। এটা হচ্ছে আপনি দেখেন বৃষ্টি যদি হয় তাহলে আপনার খেতে পানি হচ্ছে, তাহলে আমার সোলার বন্ধ থাকলো।
আচ্ছা,
আবার যখন বৃষ্টি হবে না, আবহাওয়া খারাপ কিন্তু বৃষ্টি হচ্ছে না, আবহাওয়া খারাপ তাহলে অসুবিধা নাই কা, আমার পানি উঠবে কিন্তু ফ্লোটা একটু কম থাকবে।
হ্যাঁ,
আবার আবহাওয়া চনচনে আছে, আমার ফ্লো বেড়ে যাবে। অল টাইম আপনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পানি পাচ্ছেন আপনি।
আচ্ছা, আরো ইনফরমেশন শেয়ার করেন।
জি
এটা নিলে কয় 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 কত বোরিং থেকে পানি উঠবে?
ভাই এটা হচ্ছে আপনার 15 লেয়ার, যাদের 15 আছে, 20 আসে, 25, 30, 40 পর্যন্ত এই সারফেস দিয়ে পানি উঠাবে, বুঝছেন? আর 40-এর উপরে বিশেষ করে 50, 60, 100, 120, 180, এটা হচ্ছে সাবমার্সিবল, ঠিক আছে?
সাবমার্সিবল।
সাবমার্সিবল ক্ষেত্রে একটু খরচ বেশি হয়, তারপরে আমি 85,000 টাকার মধ্যে এক ঘোড়া মোটর করে দিব সাবমার্সিবল দিও।
আচ্ছা, সাবমার্সিবল দিয়ে মানে সারফেস দিয়ে করবেন 85,000, সাবমার্সিবল দেবেন 85,000 টাকা।
জি, 85,000 টাকা করবো।
আর প্রোডাক্ট পাবে সেম সেম প্রোডাক্ট, সোলার পাবেন, এটা পেয়ে যাবেন।
জি ভাই, জি
সোলারটাও দেখিয়ে দিই, দেখেন সোলার কোনটা পাবেন ভাই? 350 কোনটা?
ভাই, এই যে 350-এর, এই যে 350-এর 5 পিস, এই দেখেন।
এটা পাবেন 350-এর 5 পিস, 5 পিস সহ পেয়ে যাবেন।
জি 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 ভাই, জি
আচ্ছা আচ্ছা, এই বড়টা লাগানো যায় না ভাই? বড়টা
বড়টা লাগানো যায় ভাই, বিশেষ করে সোলারের ক্ষেত্রে আপনার ভোল্টটা একটু বাড়তি লাগে, যার জন্য ছোট প্যানেলটা দিলে ভোল্টটা একটু বাড়তি হয়। হ্যাঁ, আবার এটা যখন 5 কিলোতে যখন আপনি 3.5 কিলো 3 ঘোড়া মোটর লাগাবেন, যখন 5000 ওয়াট 4500 সোলার প্যানেল লাগবে, তখন এটা দিয়ে আপনি লাগাইতে পারবেন।
বাড়তে পাওয়া যায়।
এটা 8টা প্যানেল লাগে, 8টাতে আপনার যে ভুলটা আছে এই ভুলটা হয়ে যায়।
রাকিব ভাই, আমি 1 কিলো পড়বো, 2 কিলো নিবো, 2 কিলো কেমন খরচ পড়বে?
জি ভাই, ধরেন 85,000 দোকানে, 85 দোকানে কত?
2 কিলো বলছে, দুই ঘোড়া
1,70,000। আপনার ভিডিও দেখে আসলে 10,000 টাকা কম নেন ভাই।
1,90,000 হয় ভাই, 1,70,000 2 কিলো, মানে দুই ঘোড়া, আপনি সেক্ষেত্রে 10,000 কম নেবেন।
জি জি, 2 হর্স পাওয়ার, 2 ঘোড়া, 10,000 কম নেবে, 1,60,000 টাকা করে দেবো ভাই।
আচ্ছা, এগুলো
আপনার কোনো টেনশন নেওয়া লাগবে না, আপনি শুধু আমাদের আসবেন, দেখবেন, কথা বলবেন। আপনি সম্ভব হলে আপনি একাই ইচ্ছা করে একাই মাল নিয়ে যাবেন, আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে 5,000, 10,000, 20,000 যাই পাঠান আপনি পাঠাবেন, ঠিক আছে? আমি আপনার ফিটিং করে দিয়ে বাকি টাকা নিয়ে আসবো।
এগুলো আপনার নিজেরা গিয়ে সেটিং করে দিয়ে আসবেন।
জি ভাই, জি।
3 কিলো 3 ঘোড়া কেমন হবে ভাই?
3 ঘোড়া ভাই 3,40,000 টাকা আছে, 3,30,000 টাকায় কাজ করতেছি ভাই।
মোটামুটি 3 ঘোড়া হলে অনেক দূর যাওয়া যায়,
3 ঘোড়া হলে পরে ভাই 20 থেকে 25 বিঘা জমি আবাদ করবেন আপনি।
20 থেকে 25 বিঘা
ধরেন আপনার 2 লাখ, ধরেন 2,30,000 টাকা আপনার খরচ হচ্ছে।
এককালীন ইনভেস্ট।
হ্যাঁ, এককালীন ইনভেস্ট 2,30,000 বা 2,40,000 টাকা আপনার খরচ হচ্ছে, ঠিক আছে? আপনার 25 বিঘা জমি যদি করেন তাহলে 1 লাখ টাকা, 4 25-এ 1 লাখ, তাই না?
আচ্ছা আচ্ছা,
1 লাখ টাকা আপনার প্রথম সিজনে পাচ্ছেন, বড় সিজনে পাচ্ছেন আবার 1 লাখ, 2 লাখ টাকা আপনার টাকা উঠে গেল। আর বাকি যে সিজন খাবেন, মানে এক প্রকার এটা একটা ইনভেস্ট ভাই, ইনভেস্ট করছেন আপনি, ইয়ে পাবেন, সার্ভিস পাবেন।
ইনশাআল্লাহ। যারা এ ধরনের কাজ করতে চান, ভাইরা অনেক জায়গায় কাজ করেছে, আমরা দেখিয়ে দেবো যে ভাইরা কোথায় কোথায় কাজ করেছে ইনশাআল্লাহ।
জি ভাই, জি জি।
শেষের দিকে আমি
না, এছাড়াও ভাই আমার কাছে আরেকটা ইয়ে আছে, দেখেন পানির ফ্লোটা দেখেন, আমি একটু দেখাই।
বলেন তো ভাই,
আসলে অ্যাকচুয়ালি
আমরা দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। আর সরাসরি যারা আসতে চান, Dhaka Kaptan Bazar complex, star X solar, দ্বিতীয়তলা, আপনার আসলে কিন্তু স্টার এক্স সোলার পেয়ে যাবেন। এখানে শুধু সোলার না, ইনভার্টার পেয়ে যাবেন।
ভাই দেখেন, এই দেখেন পানির ফ্লোটা দেখেন, আমি অনেকগুলা কাজ করছি, দেখেন, এই দেখেন, এটা আমার হাতের কাজ, দেখেন স্টার এক্স সোলার লেখা আছে এখানে।
আচ্ছা, আলো আলো বাড়ায় দেন। ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, মানে আপনারা 64 জেলায় গিয়ে এভাবে কাজ করে দিয়ে আসতেছেন।
হ্যাঁ, 64 জেলায় এইভাবে কাজ করে দিয়েছি। দেখেন,
আচ্ছা, এ কি সোলার পানি উঠতেছে ভাই? তো অনেক পানি উঠতেছে ভাই।
দেখছেন পানি উঠতেছে। আর সোলার প্যানেলটা কিভাবে সেট আপ করা হয়েছে, এটা হচ্ছে 3 ঘোড়া মোটর ভাই।
কয় ঘোড়া মোটর এটা? 3 ঘোড়া মোটর।
হ্যাঁ, 3 ঘোড়া মোটর, 4 ডেলিভারি।
আচ্ছা, 4 ইঞ্চি ডেলিভারি না ভাই?
জি, এই দেখেন স্টার এক্স সোলার, এই দেখেন লেখা, এই যে স্টার এক্স সোলার।
আচ্ছা, Star x solar.
জি, এটা আমার হাতের কাজ। এগুলা টাঙ্গাইলে করছি, অনেকগুলা কাজ করছি। একটা কাজ করছিলাম ভাই, 11টা কাজ পাইছিলাম টাঙ্গাইলে, বুঝছেন কি কইছি?
মাশাআল্লাহ ভাই। মানে কৃষকরা তো অনেকে জানে না ভাই, যারা জানে না তারা শেয়ার করে রাখেন,
জি ভাই, অনেকে এখনো জি অনেকে এখনো জানেন না। বিশেষ করে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে অ্যাকচুয়ালি এখনো আপনারা অনেক ধরনের প্রোডাক্ট সম্বন্ধে আপনার ধারণা নাই।
বলেন
বিশেষ করে সোলার মোটরের তো নাইকে, যারা এখনো সোলার মোটর করেননি, কারেন্টের ভরসা এখনই আছেন, তারা কারেন্টের ভরসা ছাড়ে দেন, সোলারে আসেন, আপনার অনেক সাশ্রয়ী হবে। সব সময় আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সোলারে পানি পাবেন এবং 25 বিঘা জমি পার ডে আপনি পানি দিলেও আপনি পানি শেষ করতে পারবেন না। আপনার জমি ভালো হবে, ফসল ভালো হবে, ফসল ভালো হলে পরে আপনার খরচ কমবে এবং আপনার মুখে হাসি থাকবে সব সময়।
খরচ কমবে। প্রতি মাসে যে 10,000 টাকা কারেন্ট বিল আসে, 1 টাকা কারেন্ট বিল লাগবে না, 1 টাকা বিদ্যুৎ বিল আসবে না।
এক টাকাও বিদ্যুৎ বিল আসবে না ভাই, না, আমরা টাকাও চাইতে যাবো না, আমরা কিছু চাইতেও যাবো না, আমরা একবারেই যা খরচ করে দিছি বাস।
নিজের বিদ্যুৎ নিজে উৎপাদন করুন এবং আপনারা লাভবান হন।
জি জি, গুলিস্তান সেন্ট্রাল মসজিদ, আর ওইটা হচ্ছে টুল বক্স।
ধন্যবাদ ভাই। সেন্ট্রাল মসজিদ, টুল প্লাজা, হ্যাঁ
জি, ওই গুলিস্তানের টুল প্লাজা, আর এটা হচ্ছে ট্রেড সেন্টারের কোনা, ঠিক আছে।
হ্যাঁ, টেক সেন্টার, ইয়েস।
এখানে আসলে এই ট্রেড সেন্টার, জি জি, এই মোড়, এই
এটাই মোড়, মোড় ভাই, এটা মোড়। এই দিক থেকে যে গাড়িগুলো আসে, সিলেট, তারপরে কি রয়েছে ভাই, বিভিন্ন স্থান থেকে এই গাড়িগুলো এদিক দিয়ে আসে, পানি ফ্লাইওভার দিয়ে আসে।
হ্যাঁ হানি ফ্লাইওভার হয়ে আসে,
আপনি এখান থেকে তাকালেই স্টার এক্স সোলার কর্পোরেশনের এই সাইনবোর্ডে দেখতে পাবেন,
নিচে সাইনবোর্ড, নিচে বিলবোর্ড দেওয়া আছে, দেখেন এই যে।
বিজনেসে বিলবোর্ড দেওয়া রয়েছে। আপনারা আসবেন সহজ লোকেশন এসে আপনারা এই মার্কেট সবচেয়ে বড় সোলারের পাইকারি মার্কেট, এখান থেকে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি ভাই।